জামায়াতে ইসলামী নেতা মতিউর রহমান Nizami, MirQasemAli এবং বিএনপির স্থায়ী কমিটির সাবেক সদস্য SalauddinQuaderChowdhury সহ বহু আলেম উলামাকে মিথ্যা মামলায় মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, এই রায়গুলো জাতির ইতিহাসে এক কলঙ্কজনক অধ্যায় হিসেবে চিহ্নিত হয়ে থাকবে। শনিবার রাজধানীর শিল্পকলা একাডেমিতে এক অনুষ্ঠানে অংশ নিয়ে তিনি আরও বলেন, ফ্যাসিবাদী সরকারের দমনপীড়নের সেই কালো অধ্যায় জাতি এখনও ভুলে যায়নি। আমাদের ৬০ লাখ কর্মীর নামে মিথ্যা মামলা হয়েছে, হাজারো নেতাকর্মী হত্যাকাণ্ড ও গুমের শিকার হয়েছেন। মির্জা ফখরুল বলেন, দেশবাসী একটি স্বাধীন ও গণতান্ত্রিক বাংলাদেশ চায়, যা কোনো বিদেশি শক্তির প্রভাবমুক্ত এবং জনগণের ইচ্ছায় পরিচালিত হবে। তিনি আরও জানান, সংস্কার সনদে স্বাক্ষরিত দলগুলোর ঐক্যের মাধ্যমে একটি গ্রহণযোগ্য ও অংশগ্রহণমূলক নির্বাচনী পরিবেশ সৃষ্টি করাই আমাদের লক্ষ্য। গণতন্ত্র পুনরুদ্ধারে সবাইকে নির্বাচনে অংশগ্রহণের আহ্বান জানাই। রাজনৈতিক সহিংসতা ও মতানৈক্যকে বড় পরিসরে না বাড়ানোর আহ্বান জানিয়ে বিএনপির মহাসচিব বলেন, সব রাজনৈতিক দলকে এখন নির্বাচনী ট্রেন্ডকে গন্তব্য হিসেবে বিবেচনা করা উচিত।